আমার নাম বৃষ্টি, আমি থাকি ঢাকা যাত্রাবাড়ি। তাই আমি আপনাদের লাইফে আসলাম এই জন্য, আমার একটা জীবন কাহিনী আছে <clears throat> সেটা বলার জন্য। আমার বাবা মা আমার জন্য বিয়ে ঠিক করছে। তোমার অনেক টাকা পয়সা, ব্যবসায়ী একটা ছেলের সাথে। তা কিছুদিন, এক সপ্তাহ আগে আমাকে দেখে গেছে আর কি আমার বিয়ে হবে এক সপ্তাহ পর। যেদিন আমাকে বিয়ে হবে এর আগের দিন আমি যে ছেলেটার সাথে সম্পর্ক করতাম বা যে ছেলের সাথে আমার সম্পর্ক ছিল আর কি, যার সাথে আমার প্রেম ছিল, সে ছেলে আমার বিয়ে এক সপ্তাহ আগে আমাকে সে ফোন দেয়। ফোন দেওয়ার মতন বলতেছে যে তুই আমার সাথে দেখা করবি। পরে আমি বললাম, কেন আমি তোমার সাথে দেখা করব কিসের জন্য? আমার তো কোনো, তোমার সাথে আমার তো এখন আর সম্পর্ক নাই, তোমার সাথে আমি কিসের জন্য দেখা করব? তা বললো যে যদি দেখা না করিস তাহলে পরবর্তীতে তোর খারাপ হবে। তা আমি বললাম, কি খারাপ হবে আমার সাথে? আমি তো তোর সাথে এমন কোনো খারাপ কিছু করিও নাই। করস না না করস সেটা আমার কাছে তো প্রমাণ আছে। তা আমাকে অনেকটা হুমকি টুমকি অনেক কিছু দিছে, বলছে তোর বিয়ের আগে তুই আমার সাথে এক রাত থাকবি। আমাকে বলতাছে এটা এগুলা ছেলেটা। তা যখন এই কথা বলছে তখন আমি আর কি ভয় পেয়ে গেছি যে আমার বিয়ের ঘটনা ও জানে, তা নিশ্চয়ই ও আমাকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটাতে পারে। তাই আমি ভাবলাম, হ্যাঁ, আমি ওর বললাম, হ্যাঁ বলো কি করব। তো ও বললো তোর যেদিন বিয়ে হবে তার আগের দিন তুই আমার কাছে আসবি, ওই বাসর ঘরটা তুই আমার সাথে করবি। পরে বললো যদি না আসিস তাহলে যে গোপন ভিডিও আমার কাছে আছে সে গোপন ভিডিওটা আমি ছাইড়া দেব। তো আমার কাছে অনেকটা খারাপ লাগছে যে ওর সাথে যখন প্রেম করছি স্বাভাবিক অনেক কিছুই ওর সাথে করছি, ওর সাথে অনেক জায়গায় ঘুরতে গেছি, ওর সাথে সেক্স করছি, ওর সাথে এক বিছানায় ঘুমাইছিলাম। তে ভিডিও করে যদি রাখে রাখতেও পারে, এখন ছেলে মানুষ তো বিশ্বাস নাই। তার জন্য আমি ওর কাছে আমার যাওয়া, ওর কাছে যখন যাই তখন ও আমার এখানে বিয়ের আয়োজন সব শুরু হয়েছে, ওখান দিয়ে আমি ওর কাছে চলে গেছি। তে ওর কাছে যাওয়ার মতন ওর সাথে আমি আর কি সম্পর্ক হয়েছে, মেলামেশা হয়েছে। আমি জানতাম না যে ও এভাবে মানুষ আর কি ডাকাইবো, জানতাম না। কিন্তু পরবর্তীতে আমি সেটা জানতে পারছি যে আমি যেদিন গেছি ওদিনকেও আমার সাথে মেলামেশা করছে। পরের দিন সকালবেলা আমি চলে আসব, তখন গ্রামের সবাই আসছে, এসে বলতেছে যে মেয়েটাকে তোর বিয়ে করতে হবে আর মেয়েটাও তোমাকে বিয়ে করতে হবে। তা আমি জানতাম না যে একটা ছেলে একটা মেয়েকে এভাবে ব্ল্যাকমেল করতে পারে। তা আমাদের বিয়ে করছে, মাকে বিয়ে করছে ভালো কথা, মানে ওই বিয়েটা ভেঙে গেছে, বিয়ে করছে কিন্তু ও নেশা পানি করে বা।